নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমার ভাগ্নের বিয়ের তৃতীয় পার্ট। তো যেহেতু অনেক ভিডিও করা হয়েছে, তো অত বড় ভিডিও তো কেউ দেখতে চায় না, সেই জন্য ভিডিওগুলো পার্ট পার্ট করে নিয়েছি। তো আমরা এখন এসেছি মেয়ের বাড়িতে বাসি বিয়ে জল, সবাই মিলে আমরা এখন জল ভরতে যাব। তো এটা হচ্ছে মেয়ের বাড়ির নিয়ম, তো বাজনা নিয়েই যাওয়া হবে। আর এই যে সবুজ শাড়ি পরেছে এটা আমার হচ্ছে বড় ভাগ্নে, আর নীল শাড়ি পরেছিল ওটা আমার ননদ হয়। আর এই যে ভাগ্নে আর হচ্ছে ভাগ্নের বউ। তো ওরা এখন কথা বলছে, কি বিষয়টা কথা বলছিল, তো যাই হোক। তো আমরা কিন্তু এখন সব কিছু রেডি করে এখন বেরিয়ে পড়বো, সব রেডি, জল ভরতে যাব এখন। এটা আমার এক ননদের মেয়ে হয়, আমার পিসি শাশুড়ির মেয়ের মেয়ে, তো খুব মিষ্টি। আর এখন আমরা যাচ্ছি জল ভরতে। একজন দেখে মনে হচ্ছে যে আমরা সাজু বিয়ে জল ভরতে যাচ্ছি, কিন্তু তা না, আমরা বাসি বিয়ে জল ভরতে যাচ্ছি। তো লোক ভালোই হয়েছে, তো মেয়ের মাসি পিসি ওখানে সবাই আছে যেহেতু, তো সেই জন্য এত লোক হয়েছে। নদীটা খুব একটা দূর না, খুব একটা কাছেও না। তো আমরা বেরিয়ে পড়লাম আর সবাই মিলে যাব আনন্দ করতে করতে, যতই দূর হোক না কেন। আর সেদিন কিন্তু ভালোই রোদ উঠেছিল। যেহেতু চুলটা আমি খুব ছোট করে কেটেছি এবার, তো চুল শুধু মুখের সামনে চলে আসছিলো। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মুখে কেন বারবার করে হাত দিচ্ছি, তো বারবার করে চুলটা মুখে চলে আসছিলো, সেই জন্য হাত দিয়ে সরাতে হচ্ছিলো। তো আমরা কিন্তু জল ভরতে চলে এলাম। এই যে দেখছো নদীটা, এখান থেকে জল ভরা হবে। আর আমরা অত দূর যাইনি, আমরা এখানেই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিলাম। তো যেহেতু নদীটা অনেকটাই দূরে, তো আমরা ভাবলাম যে ওখানে যাবো না, আমরা এখানে দাঁড়িয়ে থাকি। তো সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ। আর ভাগ্নের বিয়েতে কিন্তু খুব নেচেছি, খুব খুব, যেরকম সাজু বিয়েতে নেচেছি তেমন বাসি বিয়েতে, তেমন বউ ভাতে। তো যেহেতু আমি নাচতে ভালোবাসি, আর ভাগ্নের বিয়ে বলে কথা, শাশুড়ি হয়েছি তো কি হয়েছে। জল এনে স্নান টান করে এখন রেডি হয়ে বসে গেল বিয়েতে, বাসি বিয়েতে। আমার বৌমা কিন্তু নিজেই সাজুগুজু করে বসে গেছে বিয়ের বাড়িতে, মানে কেউ সাজায়নি, আমার বৌমা নিজেই সাজছে খুব সুন্দর করে, আর খুব মিষ্টি লাগছিলো দেখতে। বাসি বিয়ে কমপ্লিট হওয়ার পর চলে এলো বর বউকে নিয়ে ঘরে। তো এখন ওরা খাওয়া দাওয়া করবে, তারপর বিদায়ের পালা।
শেষে এত কান্নাকাটি পর আমরা কিন্তু নিয়ে চলে এলাম। আমার বৌমা কিন্তু খুব কান্না করছে, খুবই কান্না করছে ও। তো এরকম কান্না আমি দেখিনি এর আগে। তো আমরা কিন্তু চলে এলাম বৌমাকে নিয়ে, এখন বউ বরণ হবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো। তো ভিডিওটা আমি খুব শর্টে দেখালাম, আরও বড় হতো, তো বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো আজকের মতো টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।